আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, উলার হ্রদ হল ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, যা ভারতীয় রাজ্য জম্মু ও কাশ্মীরের বান্দিপোরা জেলায় অবস্থিত। প্রশ্ন, খালি পেটে মেথি জল খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সারা রাত ভেজানো মেথির জল খালি পেটে খেলে খিদে ও হজম শক্তি বাড়বে। এছাড়াও যে কোনো খাবারের সঙ্গেই রাখতে পারেন মেথি। মেথি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, এমনকি কোলেস্টেরল ও রক্তচাপের মাত্রাও বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন কঠিন রোগ দূর হয়? উত্তর, পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে। এর ফলে হাড়ের অসুখ, অ্যানিমিয়াতে দারুণ কাজের এই ভাত। পান্তা ভাতে প্রোবায়োটিক থাকে। নিয়মিত পান্তা ভাত খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। পরবর্তী প্রশ্ন, হাঁচি দেওয়ার সময় কত কিমি বেগে মানুষের নাক থেকে বাতাস বের হয়? উত্তর, আসলে হাঁচি দেওয়ার সময় মানুষের মুখ থেকে ঘন্টায় প্রায় 160 কিলোমিটার বেগে বাতাস বের হয়। প্রশ্ন, রক্তদান করলে কোন রোগের সম্ভাবনা কমে যায়? উত্তর, রক্তদান করলে হার্ট অ্যাটাক ও হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। পরবর্তী প্রশ্ন, গান শুনলে কি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে? উত্তর, একাধিক গবেষণায় দেখা গেছে যে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়াতে সাহায্য করে এবং মানসিক অবসাদ কমায়। শরীরের ক্লান্তি মেটাতে গান শোনা দারুণ কার্যকরী। বন্ধুরা, একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ইন্ডিয়া গেট ভারতের কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি গুজরাট? আপনারা যদি উত্তরটি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন রঙের জামা কাপড় পরলে মশা বেশি আকৃষ্ট হয়? উত্তর, লাল, কমলা, কালো ও সায়ন রঙের জামা কাপড় পরলে মশা বেশি আকৃষ্ট হয়। প্রশ্ন, জানেন কি মৃত্যুর পর মানুষের শরীরের ওজন কতটা কমে যায়?
হ্যাঁ বন্ধুরা, মৃত্যুর পর মানুষের শরীরের ওজন প্রায় 20 গ্রামের মতো কমে যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, হলুদ গায়ের ত্বক ফর্সা ও লাবণ্যময় করে তোলে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ধীরে ধীরে ত্বকের রং ফর্সা হয়। প্রশ্ন, পুরুষদের তুলনায় মেয়েদের শরীর সব সময় গরম থাকে কেন? বন্ধুরা, ভিডিওটিতে কষ্ট করে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। উত্তর, পুরুষদের তুলনায় নারীর শরীরে পেশির ভর কম থাকে, যে কারণে ত্বকের ছিদ্রগুলো থেকে কম তাপ উৎপন্ন হয়, ফলে তারা পুরুষদের তুলনায় বেশি ঠান্ডা অনুভব করেন। মনোপজের সময় নারীরা পুরুষের তুলনায় উষ্ণ বোধ করতে পারেন। এটি পেশির ভর তৈরির কারণে নয়, বিশেষজ্ঞের মতে নির্দিষ্ট হরমোনের পরিবর্তনের কারণেই এমনটা হয়। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? উত্তর, অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, হতাশা ও দুশ্চিন্তায় থাকলে সিওডো ভার্টিগো হয়। তখন মানুষ নামাজ পড়তে, দাঁড়ানোর মতো কাজ বা কোথাও হাঁটতে গেলেও ধীরস্থির হলে মনে হয় মাথা ঘুরে পড়ে যাচ্ছেন। এ ধরনের ভার্টিগো কোনো বড় রোগ নয় বলে জানান ডাক্তার জহিরুল হক। প্রশ্ন, কোন প্রাণী লোহা খেয়ে হজম করে ফেলতে পারে? উত্তর, কুমির লোহা খেয়ে হজম করে ফেলতে পারে। প্রশ্ন, হাতের কোন জায়গা চেপে ধরলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, কবজির হাড়ের ঠিক পাশে এই জায়গা অন্য হাতের বুড়ো আঙুল দিয়ে 1 মিনিটের জন্য মৃদুভাবে চেপে ধরুন। দুই হাতের কবজিতেই এইভাবে চাপ দিন। এর ফলে ঘুম হতে পারে দারুণভাবে। প্রশ্ন, পৃথিবীতে একমাত্র কোন প্রাণী আছে যে কিনা মুখ দিয়েই খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? সঠিক উত্তর, বাদুড় হলো এমন একটি প্রাণী যে কিনা মুখ দিয়েই খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে। প্রশ্ন, ভারতের দীর্ঘতম যুদ্ধক্ষেত্র কোনটি?
উত্তর, ভারতের সবচেয়ে দীর্ঘতম যুদ্ধক্ষেত্র হল কাশ্মীরের সিয়াচেন। প্রশ্ন, গরম ভাতে কি মিশিয়ে খেলে ব্রেন চিতার মতো ছুটবে? উত্তর, গরম ভাতে এক চিমটে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ব্রেন দ্রুত গতি সম্পূর্ণ হবে। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খেলে আমাদের কি ক্ষতি হয়? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে তা সঠিকভাবে হজম হয় না ও পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দেয়। খাদ্যনালী, পাকস্থলীতে কোনো সমস্যা না থাকলেও এই অভ্যাসের ফলে হতে পারে অ্যাসিডিটির সমস্যা। প্রশ্ন, রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, রোজ সকালে সিদ্ধ ডিম খেলে যা হয় সেগুলি হলো হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, ওজন কমাতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে ইত্যাদি। প্রশ্ন, সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একেবারে পরিষ্কার হয়ে যাবে? উত্তর, সপ্তাহে দুদিন করলার রস পান করলে খুব দ্রুত রক্ত পরিষ্কার হয়ে যাবে। প্রশ্ন, কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? উত্তর, প্রতিদিন ঘুমানোর আগে রাতে কয়েকটি কিশমিশ ভিজিয়ে রাখতে হবে এবং সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে ওই কিশমিশ ভেজানো জল খেলে শরীরের সৌন্দর্য কখনো নষ্ট হবে না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।